সকল দর্শককে ANM নিউজের স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে এসে গেছি বহরমপুরে কৃষ্ণনাথ কলেজে এবং এখানে WestBengal pollution control বোর্ডের দ্বারা একটি অসাধারণ ওয়ার্কশপ এবং মডেল কাম এক্সিবিশন অর্গানাইজ করা হয়েছে এবং এখানে মূলত 25টা স্কুল এবং কৃষ্ণনাথ কলেজ পার্টিসিপেট করছে। তাদের মডেলের দ্বারা এখানে একটা বেসিক যেটা আমরা মনে করছি একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করার চেষ্টা করা হচ্ছে, তার এয়ার পলিউশন, তারপরে আপনার ওয়াটার পলিউশন, সমস্ত যে দূষণ, আমরা চারদিকে যে দূষণের মাত্রা বেড়ে যাচ্ছে, এই ব্যাপারগুলো নিয়েই মূলত এই এক্সিবিশন এবং অর্গানাইজ করা হয়েছে। এখানে আমরা পরপর দেখতে পাচ্ছি অনেক স্কুল এসেছে। আরিহান হেমাঙ্গিনী বিদ্যায়তন হাইস্কুল, আমরা সরাসরি এই স্কুলে চলে আসছি এবং আমরা কথা বলে নেব। এখানে স্টুডেন্টরা রয়েছে, তাদের মডেল এনেছে তারা, আমরা দেখতে পাচ্ছি। আমরা সরাসরি তাদের কাছে চলে যাব এবং জেনে নেওয়ার চেষ্টা করব তারা কি বানিয়েছে। আর তোমরা একটু যদি আমাদের দর্শককে এক্সপ্লেন করে বলো যে তোমরা কি বানানোর চেষ্টা করেছো।
তো আমরা আজকে যে মডেলটা বানিয়েছি সেটাতে আমরা
জোরে।
বোঝাতে চাইছি যে আজকাল তো অনেক মানুষের সংখ্যা বাড়ছে, জনসংখ্যাও বাড়ছে। তো জনসংখ্যাতে আমাদের থাকার জন্য তো কিছু জায়গা দরকার। এবার ফলে আমাদের গাছ কেটে দেওয়া হচ্ছে। তো আজকাল মানুষ খুব ফ্ল্যাট তৈরি করছে। তো আমরা এই আইডিয়াটাকে কাজে লাগিয়েছি যে ফ্ল্যাটের মাধ্যমে কি করে আমরা পরিবেশটাকে ঠিক রাখতে পারবো।
একদমই, সেটা কিভাবে সম্ভব যদি একটু এক্সপ্লেন করে দাও।
তো ফ্ল্যাট যখন তৈরি হবে তখন সরকার যাতে এই নিয়মটা করে যে প্রত্যেকটা ফ্ল্যাটের বাড়ি মানে ফ্ল্যাট বাড়িতে একটা করে যাতে সোলার সিস্টেম লাগানো হয়, যাতে যেই ইলেকট্রিকটা আমাদের দরকার সেটা আমাদের সোলার প্যানেল থেকে পেয়ে যাব।
আমরা দেখতে পাচ্ছি সোলার প্যানেল লাগানো রয়েছে ওদের মডেল যেটা বানিয়েছে সেই ফ্ল্যাট বাড়ির ছাদে। একদমই
আর আমরা এটাও নিয়ম করতে হবে যে ফ্ল্যাটের যতটা হাইট তত যেটা যে জায়গা ছাড়া হয়, যাতে ফ্ল্যাটে যদি কোনো ক্ষতি হয় তাহলে সেই আশেপাশের বাড়িগুলো যাতে ক্ষতি না হয়। এবং যে জায়গাটা আমরা ছেড়ে রাখছি সেখানে আমরা বিভিন্ন গাছ লাগাতে পারছি, যাতে পরিবেশটাও ঠান্ডা থাকে এবং গ্রীষ্মের সময় যে এসিটা আমাদের দরকার হয় সেটা আমাদের দরকার হচ্ছে না। ফলে যে ক্ষতিকারক গ্যাসগুলো দরকার মানে নির্গত হচ্ছে সেগুলো মানুষেরও ক্ষতি করছে না। এবং আমরা এখানে রেইন ওয়াটারটাকে কাজে লাগাতে পারছি। রেইন ওয়াটারটা আমরা সংগ্রহ করে বিভিন্ন গাছে দিতে পারবো এবং আমাদের দৈনন্দিন কাজেও লাগাতে পারবো।
একদমই
ফলে মাটির নিচেও জলটা পৌঁছে যাবে।
এবং কিছুটা আমরা সংরক্ষণ করে গ্রাউন্ড ওয়াটারে পাঠাচ্ছি, কারণ ওই দিকের স্তরটাও তো কিছুটা কমছে। এবং আমাদের যে প্লাস্টিকটা আমরা ব্যবহার করে ফেলে দিই সেটাকে আমরা রিসাইকেল করে প্লাস্টিক রোড তৈরি করছি। এবং হ্যাঁ, এবং আমরা আন্ডারগ্রাউন্ড রোড তৈরি করছি যাতে আমাদের যে মানে নোংরা ধুলো যেগুলো সেটা সরাসরি যাতে ভূপৃষ্ঠের ওপর না পড়ে, যাতে যেটা মানুষের ওপর যেটা ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটা যাতে না হয়।
টাইম ম্যানেজমেন্টটাও হয়ে যাচ্ছে
এবং সরাসরি আমরা আন্ডারগ্রাউন্ডের তলের মাধ্যমে বিভিন্ন জায়গা যাতায়াত করতে পারি।
একদমই। অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা শুনে নিলাম ওরা কত সুন্দরভাবে ওদের মডেল রেডি করে এনেছে পলিউশন ফ্রি এনভায়রনমেন্ট করবার জন্য। আমরা এই মুহূর্তে রয়েছি কৃষ্ণনাথ কলেজে এবং এখানে WestBengal pollution control বোর্ডের উদ্যোগে একটি এক্সিবিশনের আয়োজন করা হয়েছে এবং আমরা প্রত্যেকটা স্কুলের সঙ্গে কথা বলছি এবং আরও অনেক স্কুল হয়তো বাকি রয়ে গেল। আমরা আবার চলে আসব তাদেরকে নিয়ে আপনাদের সামনে এবং তুলে ধরার চেষ্টা করব তারা কি মডেল রেডি করার চেষ্টা করেছে। বহরমপুর থেকে ANM নিউজের জন্য।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।